হ্যালো,
হ্যালো, আরে বন্ধু ক।
হবো না আজকে?
তুই যাবি না?
না না, আমার হবো না রে, বাবা আছে রাস্তায়, তুই বুঝোস না, আমগো একটু পার্সোনালিটি বলে জিনিস আছে না। হ্যাঁ তুই নিয়ে আয়, আমি দিতেছি টাকা।
রাখি তাহলে, রাখি তাহলে।
সময় তো হয়ে গেছে, যাই মালটা নিয়ে আসি গা। টুকেও না
বন্ধু আমার রসিয়া।
বন্ধু, সব রেডি, ম্যানেজ হয়ে গেছে বন্ধু।
এই তো বন্ধু ভাই, আমার বন্ধু।
বন্ধু মালটা কিন্তু আজকে আমি আনলাম, তুই কিন্তু কালকে আনিস। আমি বাড়িতে দুটো মুরগি ছিল, দুটোর বিক্রি করে দিছি। বন্ধু তাহলে প্যাকটা বানা ফেলা তুই ফটাফট, তোরাতে প্যাক একদম পুরো। বন্ধু তাহলে চল মাইরা দেখ, দেরি করে লাভ নাই, শুভ জিনিসে দেরি নাই।
দিলে কি? চল চল বন্ধু, আমি এটা দেই।
হুম বাইরে দে বন্ধু, আমার বাড়ি দিয়ে আয়, আমার অবস্থা ভালো না।
কি জ্বালা রে, খাইবো খাইবো আবার জ্বালাইবো। চল, কি দিয়া যাবি, বুলেট দিয়া না গাড়ি দিয়া? উঠ উঠ ভাই উঠ। কি রে বন্ধু, বুলেট দিয়া যাবি না গাড়ি দিয়া?